আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf Institute এর উদ্যোগে আয়োজিত কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এর এডভান্স লেভেলের নবম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। আজকের ক্লাসে আমরা নতুন একটি বাব শিখব, আল কোরআনে ব্যবহৃত তৃতীয় সর্বাধিক ব্যবহৃত ফেল, এর বাব বাবে দরাবা ইয়াদরিবু। তৃতীয় বাব মানে ব্যবহার বিধি বা সর্বাধিক ব্যবহৃত ফেলের তালিকা অনুযায়ী, সর্বাধিক ফেলের তালিকা অনুযায়ী তৃতীয় বাব বাবে দরাবা ইয়াদরিবু, এর আলোচনা আজকে আমরা করবো ইনশাআল্লাহ। আমরা ক্লাস শিটে চলে যাচ্ছি। উস্তাদ, সবাই কি আমার সাউন্ডটা ভালো ক্লিয়ার মতো শুনতে পাচ্ছেন কিনা একটু নিশ্চিত করুন।
জি ওস্তাদ জি, শোনা যাচ্ছে।
জি উস্তাদ, জি উস্তাদ, বারাকাল্লাহ। আমি আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয়গুলো একটু দেখে নিতে চেষ্টা করি সবাই। মনিটর কি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন সবাই? পুরোপুরি বড়?
জি ওস্তাদ জি, পরিষ্কার।
একবার সুন্দর দেখা যাচ্ছে।
জি দেখেন উস্তাদ, আমরা আজকে যে বাবটা পড়বো বাবে দরাবা ইয়াদরিবু, এই বাব আল কোরআনে কি পরিমাণ ব্যবহার হয়েছে? বাবে দরাবা ইয়াদরিবু থেকে 2590টি ক্রিয়া ব্যবহার হয়েছে, যা আল কোরআনের মোট ক্রিয়ার 13.38%। তা আমরা গত ক্লাসে পড়েছিলাম যে আল কোরআনে কি পরিমাণ ফেল ব্যবহার হয়েছে উস্তাদ? গত ক্লাস পর্যন্ত 50.1%। তো 50.1% এবং আজকে এই যে 13.38%, আমি হিসাব করে দেখেছি প্রায় 64%। তাহলে আমরা যদি এই তিনটা বাব পড়ি, তাহলে এই তিন বাবের মাধ্যমে আমাদের আল কোরআনের 64% ফেল কমপ্লিট হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখেন ওস্তাদ, আমরা বাবে দরাবা ইয়াদরিবুর আমরা ছয়টা পদ্ধতি পড়ব, ছয় ধরনের পদ্ধতি। এই ছয় ধরনের পদ্ধতি আমাদের বিস্তারিত এখানে দেওয়া আছে। আমি আপনাদের ওই সংক্ষিপ্ত যে রূপান্তর পদ্ধতিটা আমি আপনাদেরকে সেটা দেখাতে চেষ্টা করব।
জি, এই যে দেখেন ওস্তাদ, এক নজরে বাবে দরাবা ইয়াদরিবু এর 6 পদ্ধতির সংক্ষিপ্ত রূপান্তর, এটা আপনারা মুখস্থ করে ফেলতে পারেন। আর দরবু দিয়ে দরাবা ইয়াদরিবু ইদরিব লা তাদরিব। তারপরে ওস্তাদ আল বাইউ দিয়ে বাআ ইয়াবিউ বি' লা তাবি'। আল হিদায়াতু দিয়ে হাদা ইয়াহদি ইহদি লা তাহদি। আমরা যে বলি না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল হিদায়াতু মানে পথ দেখানো। তাহলে ইহদি অর্থ কি? আপনি পথ প্রদর্শন করুন, আপনি পথ দেখান। আল ওয়াদু ওয়াদা ইয়াইদু ঈদ লা তাঈদ। আদ-দালালু দাল্লা ইয়াদিল্লু দিল্লা লা তাদিল্লা। এরপর দেখেন আল উইকায়াতু ওয়াকা ইয়াকি কি লা তাকি। আমরা বলি না ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা এই যে ওয়া, ওয়া মানে এবং, আর কি, কি মানে কি? রক্ষা করেন, আপনি রক্ষা করেন। ওয়াকি এবং আপনি রক্ষা করেন না আমাদেরকে, ওয়াকিনা আপনি আমাদেরকে রক্ষা করেন আযাবান নার জাহান্নামের আগুন থেকে, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। উস্তাদ বুঝতে পেরেছেন সবাই?
জি।
তো আমাদের এই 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 6 ধরনের আমরা রূপান্তরগুলো আমরা পাবো, 6 ধরনের রূপান্তর। উস্তাদ এই এই 6 ধরনের রূপান্তর নিয়ে আর কোনো কোশ্চেন আছে কিনা আপনাদের, একটু আমাকে নিশ্চিত করবেন। অর্থাৎ কোনো কিছু বোঝার আছে কিনা এখানে? এই যে প্রথম পদ্ধতি, আমরা প্রথম পদ্ধতির মাদি উস্তাদ দেখেন দরাবা দরাবা দরাবু, এটা তো আপনারা পারেন। দরাবা দরাবাতা দরাবনা দরাবতা দরাবতুমা দরাবতুম দরাবতি দরাবতুমা দরাবতুনা দরাবতু দরাবনা। উস্তাদ এটা বুঝতে পেরেছেন। তারপরে দেখেন মুদারে ইয়াদরিবু ইয়াদরিবান ইয়াদরিবুনা তাদরিবু তাদরিবান ইয়াদরিবনা তাদরিবু তাদরিবান তাদরিবুনা তাদরিবিনা তাদরিবান তাদরিবনা আদরিবু নাদরিবু। তারপরে দেখেন উস্তাদ আমর ইদরিব লা তাদরিব ইদরিব ইদরিবা ইদরিবু ইদরিবি ইদরিবা ইদরিবনা লা তাদরিব লা তাদরিবা লা তাদরিবু লা তাদরিবি লা তাদরিবা লা তাদরিবনা। এটা আপনাদের মুখস্থ করতে হবে। এইভাবে আমরা দেখেন উস্তাদ এখানে অনেকগুলো পদ্ধতি আমরা দিয়েছি। উস্তাদ সবাই কি বুঝতে পেরেছেন? কথা বলবেন।
জি।
জি। জি ওস্তাদ জি।
জাযাকুমুল্লাহ। জি, আমাদের জাহিদুল ইসলাম সাহেব কি বুঝতে পেরেছেন? উস্তাদ কি বলেন?
জি উস্তাদ, বুঝতে পেরেছি।
আপনি ঘুমায় গেছেন মনে হয় উস্তাদ। উস্তাদ জিয়াউল হক সাহেব কি কন?
না উস্তাদ, ঘুমাইনি,
আপনি কি বুঝছেন?
ঘুমাইনি।
জি উস্তাদ জি।
এই শর্ট ফর্মটা পারবেন তো উস্তাদ? কি বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা পারবো।
এটা কিন্তু আল কোরআনের 13% কম না, কিন্তু অনেক অনেক।
জি।
জি, প্রায় 3000-এর মতো ফেল আছে এই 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 বাবের এই যে কয়েকটা স্ট্রাকচার বললাম, এই স্ট্রাকচার অনুযায়ী। জি উস্তাদ, এরপরে সবাই একটু খেয়াল করেন, আমরা এবার শিখব আল কোরআনের অনুবাদ। দেখেন উস্তাদ, আমরা এখানে মোট 25টি শব্দার্থ উল্লেখ করেছি। এই 25টি শব্দার্থের মধ্যে একটু খেয়াল করেন তো কয়টা নতুন আর কয়টা পুরাতন। দেখেন, দরাবা উপমা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। হ্যাঁ, আল্লাহু আল্লাহ, মাসালুন মানে উপমা, কদ অবশ্যই, ওয়াজাদনা আল উইজদানু মাসদার থেকে আমরা পেয়েছি, মা মানে যা, ওয়াদা ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, না আমাদেরকে, রব্বুন রব প্রভু, না আমাদের, হক্কুন মানে সত্য, ওয়া এবং ও আর, আবার শপথ অর্থ আসে ওয়া, ওয়ালিদুন মানে পিতা জন্মদাতা, মা মানে যা, এটা আগেও গেছে এই একটা। ওয়ালাদা জন্ম দেওয়া থেকে সে জন্ম দেয় বা দিয়েছে। হ্যাঁ, তারপরে দেখেন উস্তাদ 16 নম্বর কদা ফাইসালা করেছেন, আল কদাউ, কা, কা মানে তোমার আপনার, মা রমাইতা তুমি নিক্ষেপ করুনি, আর রমিউ মাসদার থেকে। হ্যাঁ, ইজ মানে যখন, রমাইতা তুমি নিক্ষেপ করেছো, আর রমিউ নিক্ষেপ করা মাসদার থেকে, লাকিন না তবে, রমা নিক্ষেপ করেছেন, আর রমিউ নিক্ষেপ করা মাসদার থেকে, জাজা প্রতিদান দান করুন, আল জাজাউ মাসদার থেকে প্রতিদান দেওয়া মাসদার, কা মানে আপনাকে তোমাকে, খয়রুন মানে উত্তম শ্রেষ্ঠ। তো কয়টা হলো ওস্তাদ? 25টা। এই 25টা শব্দার্থ এটা আমাদের জন্য মুখস্থ করা একদম ব্যাপারই না, কারণ এখানে অধিকাংশ শব্দই আমাদের জানা। এই শব্দগুলো যদি আমরা জানি শব্দার্থ 25টি, তাহলে আজকে এই যে পেজটা দেখতে পাচ্ছেন, আরবি পড়ুন অনুবাদ করুন, এই অংশের সবগুলো শব্দ আমরা অনুবাদ করতে পারবো। দেখেন, দরাবাল্লাহু আল্লাহ প্রদান করেছেন, মাসালা উপমা, আল্লাহ উপমা প্রদান করেছেন। তাহলে দরাবাল্লাহু মাসালা, সূরা নাহাল 75 নম্বর আয়াত, দরাবাল্লাহু মাসালান আল্লাহ উদাহরণ দিয়েছেন, আল্লাহ দৃষ্টান্ত দিয়েছেন, আল্লাহ জি উদাহরণ দিয়েছেন। কদ ওয়াজাদনা, কদ মানে অবশ্যই, ওয়াজাদনা আমরা পেয়েছি, কদ ওয়াজাদনা আমরা পেয়েছি, মা মানে যা, ওয়াদা মানে ওয়াদা করেছেন, মা ওয়াদা যা ওয়াদা করেছেন, না এটা মাফুলের দমির, এই না হলো কি উস্তাদ? অবজেক্ট, অবজেক্টের দমির। মা ওয়াদানা যা আমাদেরকে ওয়াদা করেছে, রব্বুনা আমাদের রব, কি পেয়েছি? হক্কা সত্যরূপে পেয়েছি। তাহলে অবশ্যই আমরা পেয়েছি যা আমাদেরকে ওয়াদা করেছে আমাদের রব, কি পেয়েছি? সত্য পেয়েছি। মানে আমাদের রব আমাদের যে ওয়াদা করেছে সেটা আমরা সত্য পেয়েছি।
এটা কাফেররা বলবে কিয়ামতের দিন, আবার মুমিনরাও বলবে এই কথা। এরপর দেখেন সূরা বালাদের 3 নম্বর আয়াত, ওয়া শপথ, ওয়ালিদিন মানে পিতার শপথ, ওয়া এবং মা যা ওয়ালাদা তিনি জন্ম দিয়েছেন, পিতার শপথ এবং পিতা যা জন্ম দিয়েছে সেটার শপথ। আল্লাহ এখানে পিতা এবং সন্তানের কসম করেছেন, সূরা বালাদ 3 নম্বর আয়াত। এরপর দেখেন সূরা ইসরা 23 নম্বর আয়াত, ওয়াকাদা এবং ফায়সালা করেছেন, রব্বুকা তোমার রব, ওয়াকাদা রব্বুকা এবং তোমার রব ফায়সালা করেছেন, সিদ্ধান্ত দিয়েছেন। এরপর দেখেন সূরা আনফালের 17 নম্বর আয়াত, ওয়ামা রমাইতা এবং তুমি নিক্ষেপ করুনি, এটা মাদি, ইজ যখন, রমাইতা তুমি নিক্ষেপ করেছো, যখন তুমি নিক্ষেপ করেছো তখন তুমি নিক্ষেপ করুনি, ওয়ালাকিন্নাল্লাহ এবং বরং আল্লাহ তাআলা রমা নিক্ষেপ করেছেন, বরং আল্লাহ নিক্ষেপ করেছেন। যুদ্ধের ময়দানে তুমি যখন তীর নিক্ষেপ করতেছো, এই তীর তুমি নিক্ষেপ করোনি, আল্লাহ নিক্ষেপ করতেছে। এরপর দেখেন আমরা একটা কমন দোয়া বলি, জাযাকাল্লাহু খাইরা। এই দেখেন জাযা, জাযা শব্দটা কোত্থেকে আসছে উস্তাদ? দেখেন আমরা একটা মাসদার দিয়েছি এখানে, আল জাযাউ প্রতিদান দেওয়া, আল জাযাউ প্রতিদান দেওয়া। উস্তাদ বুঝতে পেরেছেন?
জি।
জি উস্তাদ জি।
উস্তাদ বুঝতে জি। দেখেন আমি একটা এখানে ফরম্যাট বলি, তাহলে আপনাদের জন্য বুঝে আসবে, সহজ হবে। সেটা হলো এই দেখেন উস্তাদ, এই যে একটা রূপ পড়েছিলাম আমরা হাদা, এই যে হাদা, এই ওজনে এই ফরম্যাটে এই স্ট্রাকচারে একটা শব্দ হলো জাজা, হাদা জাজা, হাদা জাজা। দেখেন এই যে জাজা প্রতিদান দান করুন, কা আপনাকে, আল্লাহ আল্লাহ, আল্লাহ আপনাকে প্রতিদান দান করুন, খাইরা কেমন প্রতিদান, উত্তম, খাইরা আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। প্রশ্ন, জাজা এটা তো মাদি, তো মাদি যদি হয়ে থাকে তাহলে এরকম অর্থ কেন হচ্ছে উস্তাদ? যদি মাদি হয়ে থাকে তাহলে এমন অর্থ হচ্ছে কেন? এটার উত্তর হলো, খেয়াল করেন উস্তাদ, মাদিটা অনেক সময় দোয়ামূলক অর্থ হয়, দোয়া। যেমন আমরা জানি তাব্বাত, খেয়াল করেন উস্তাদ, তাব্বাত, তাব্বাত এটা মাদি, তাব্বাত ধ্বংস হোক।
ধ্বংস হোক, অথচ অর্থ হওয়া দরকার ধ্বংস হয়েছে, মাদি। কিন্তু আমরা অর্থ করি কিভাবে? যে ধ্বংস হোক। কেন? এই মাদি শব্দ অনেক সময় দোয়ার জন্য ব্যবহার হয়, প্রার্থনার জন্য ব্যবহার হয়। তো এই যে আমরা দেখলাম কি উস্তাদ, জাযাকাল্লাহ, জাযা জাযা, এই যে জাযা প্রতিদান দিয়েছেন না, অর্থ হবে প্রতিদান দান করুন, প্রত্যাশা করা হচ্ছে, কামনা। জাযাকাল্লাহু খাইরা, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুন। উস্তাদ আজকে পড়াটা কি সবাই বুঝতে পেরেছেন? একটু আমাকে রেসপন্স করবেন।
জি।
জি উস্তাদ জি।
জি ওস্তাদ জি।
উপকারী মনে হয়েছে আপনাদের উস্তাদ?
জি, অনেক।
অবশ্যই উপকারী উস্তাদ জি।
জি ওস্তাদ জি। আলহামদুলিল্লাহ।
তো উস্তাদ আজকে পড়াটা খুব বেশি না, এই ফরম্যাট গুলো 6টা ফরম্যাট মুখস্থ করতে হবে, 6টা ফরম্যাট। আর 6টা ফরম্যাট যদি মুখস্থ করতে বিস্তারিত না পারেন, ওই শর্ট ফর্ম যেটা, শর্ট ফর্মটা অবশ্যই মুখস্থ করতে হবে উস্তাদ।
ইনশাল্লাহ। জি উস্তাদ ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন উস্তাদ। আমরা আজকে ক্লাস এখানে শেষ করতে চাচ্ছি, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
জাযাকাল্লাহ কি কোরআনে?
না, এটা কোরআনের না, এটা কোরআনের বাইরে।
হুজুর একটা কোশ্চেন হুজুর,
জি উস্তাদ।
হুজুর এইখানে আর দরাবা যখন মানে দরাবা যখন প্রহার করে আঘাত করে উদাহরণ দেয়, এখন দেখেন প্রহার করে আঘাত করে সিনোনিম সেটা বোঝা যাচ্ছে, কিন্তু উদাহরণ দেওয়া শব্দটা কখনই উদাহরণ দেওয়া হবে আর কখন আঘাত করা প্রহার করা এটা ব্যবহৃত হবে, এটা তো আসলে কি ওই বাক্যের স্ট্রাকচার দেখে বুঝতে হবে নাকি এটা?
হ্যাঁ আচ্ছা উস্তাদ, আমরা ইংরেজিতেও কিন্তু এরকম প্রচুর ব্যবহার পাবো, যে একটা জায়গাতে কথার কথা বেল, এখন বেল মানে তো এই যে ফল বেল, এটাও হয়, আবার বেল মানে ওই যে ঘন্টা বাজায় বেল, এটাও বেল। এখন আমরা কিভাবে বুঝি? এটা বাক্যের পূর্বাপর দেখে আমরা বুঝে ফেলি এটা কি খাওয়ার বেল নাকি এটা ঘন্টা বাজানোর বেল। তো ঠিক এভাবে আমরা দরবুন মানে প্রহার করা, উপমা দেওয়া, আবার অর্থ হয় গুণ করা।
জি জি, বাক্যের স্ট্রাকচার দেখে বুঝতে হবে।
এটা যেহেতু কোরআনে ব্যবহার হয়নি এই জন্য আমি দেইনি। দরবুন শব্দের অর্থ হলো গুণ করা। এই তো এটা আমরা বাক্যের পূর্বাপর দেখে বুঝে ফেলতে পারবো।
ঘুম করা।
জি উস্তাদ,
ও আচ্ছা আচ্ছা, জি হুজুর বুঝছি ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ। আমরা আজকে ক্লাস এখানে শেষ করছি উস্তাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।